হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আরেকটি নিউ আমার ব্লগ অর্থাৎ ফার্স্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের ফুলসুরা ভাবির পেজে প্রায় একশো কে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা হয়তো লেটে ছাড়তে পারি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো কথা বাড়িয়ে লাভ নাই, যাই আমাদের সেই একশো কে ফলোয়ার্স ফুলসুরা ভাবির আয়োজন অর্থাৎ স্টেজ সাজানো হচ্ছে, তাই হেল্প মি, আমাদের হেল্প করতে হবে। সো এটাকে বলো তো, তোমরা যদি বলতে পারো তাহলে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। সো আমরা জানি এটা বিল্টার ভাই, তো বিল্টার ভাইকে কখনো কাছ থেকে দেখিনি, তাই বলতে পারছি না এটা ডুপ্লিকেট কি আসল, তো তোমরা কমেন্টে জানাও। তো দেখো আমাদের জসিম চাচা কে ড্যান্স করতে বলছি, তো বলছে গাড়ির ড্যান্স করবো, তো বলছি ক্যামেরা গলে গলে, দেখো গলে গলে করছে। সো ফাইনালি দেখো আমাদের সেলিব্রিটিরা সব হাজির হচ্ছে, অনেক অনেক ইউটিউবার আছে। সো ভাবতে পারিনি যে আমি একটা ছোট ইউজার হয়ে অনেক ইউটিউবারদের সঙ্গে দেখা করতে পারবো। সো তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সেই ভাইরাল ফুলসুরা ভাবির আয়োজন, কেক কাটবো, সব কিছু অনেক আয়োজন করেছি এবং অনেক আনন্দ হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। সো আমরা এলাম এম দিয়ে, ওদিক দিয়ে আসলো অনেকেই। তো দেখো এটা হলো ফুলসুরা ভাবির ননদ, দেখো তোমরা চিনতে পারছো এটা কি বলো তো। সো ওই দেখো আমাদের ফুলসুরা ভাবি আসছে। আর এই মেয়েটাকে বলো, তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো, তো পারলে তোমরা কমেন্ট করো। আর দেখো আমাদের ভুট্টু ভাই হাতে করে নিয়ে আসছে, স্টেজটা সাজাবো। ওই দেখো আমাদের ফুলসুরা ভাবি লাইভ করছিল, তো তার ভিডিও শ্যুট করেছি। এই জায়গাটায় পার্টিসিপেট আয়োজন করা হয়েছে, তাই পরিকল্পনা চলছে কীরকমভাবে কীরকম হয়। সো দেখো আমাদের সব ক্যামেরা নিয়ে আছে। দেখো জোজো জ্যামির অনেক ফ্রেন্ড এবং তার ফুল টিম এসছে। সো ওটা আমাদের ফুলসুরা ভাবি, দেখো ভাই সব ভিডিও বানাচ্ছে। এটা আমাদের ক্যামেরাম্যান জোজোর জ্যামের টিমের একজন সদস্য অর্থাৎ ক্রিয়েটার, ভিডিও বানায় ফুলসুরা ভাবির সঙ্গেই মেয়ে হয়েছিল একটা ভিডিওতে দেখবে। সো ব্যানারটা দেখো দারুণ লাগছে, আমাদের জোজো জ্যামির ব্যানার। সো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও, আমার তো অনেক ভালো লাগছে। তো এখানে দেখো কেক বক্স। সো দেখো বন্ধুরা সব ওয়েট করছে সব সদস্যদের আসার জন্য। সো এখানে অনেক অনেক ইউটিউবার আসবে, পাবলিক অর্থাৎ পাবলিক গ্রামীণ টিভি থেকে আসবে একজন, আরও অনেক অনেক ইউটিউব ক্রিয়েটার অর্থাৎ ভাইরাল সেলিব্রিটি সব আসবে, দেখাবো। তবে এই ভিডিওতে দেখাতে পারবো না তাদেরকে। তো বন্ধুরা আমরা আশাকালীন ভিডিওটা বানিয়েছি বিল্ডার ভাইয়ের সঙ্গে। সো আমাদের ফুল টিম আছে, অর্থাৎ আমরা তিনজন গিয়েছিলাম, আমাদেরকে ইনভাইট করেছিল ফুলসুরা ভাবি। তো তার হাত দিয়ে আমাদের সব ইউটিউবারদের সঙ্গে দেখা হয়ে গেল এবং কথাবার্তা অনেক হাসি ঠাট্টা মজা হয়েছে। সো চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। সো এটাকে চিনতে পারছো যে ফুলসুরা ভাবির বাড়িতে বলবে ছায়া তুলো বোর্ডটা দেখবো। সো এটা হলো আমাদের মতিঝিলের নকল পৃথিবী। মতিঝিল মানেই সেরা, অর্থাৎ নিউ মতিঝিল পার্ক। সময়টা এত ভালো লাগছিল কি বলে বোঝাতে পারবো না। সো কিছু মনে করবে না, এটা হলো আগের ভিডিও তাই লাগিয়েছি। সো ওখানে আসছিল তারা সব ফুল টিম নিয়ে। চলো তোমাদেরকে আরও দেখাবো, সঙ্গে থাকো, সাথে থাকো এবং কমেন্ট লাইক শেয়ার করো। তোমাদের সাপোর্ট না পেলে কোনোদিনও এগোতে পারবো না। তো তোমরা আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো এবং একটু করে ভালোবাসা দিও। তো আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি আমরা বিশাল আলা মুহূর্তটা এলে গিয়েছিলাম। তো ক্যামেরাটা আমাদের অতটা এখন ভালো হচ্ছে না, তো সময়টা ভালো।
এই দেখো এই ভাই ইউটিউবার। চলো ভাই, ভিডিওটা তোমাদেরকে হয়তো ভালোভাবে দেখাতে পারবো না, তো তোমরা কমেন্ট করবে। তো বন্ধুরা, এখানে আমরা রেস্ট নিচ্ছিলাম সবাই মিলে, ফুলসা ভাবি আছে, আর আছে অনেকে আছে, আমরা তিনজন আছি নকল পৃথিবীর কাছেই। তো চলো, তো বন্ধুরা এই জায়গাটা অনেকজনই দেখেছো। তো দেখো আমরা একটু উঁচু থেকে দেখছি, জায়গাটা অনেকই ভালো লাগছে। তো বন্ধুরা, আমার এই ব্লগসটা যদি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই শেয়ার এবং লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো দেখো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তার জন্য অনেক অনেক
ধন্যবাদ সবাইকে। এই বলে আমার এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।